আমরা এখন আছি কসবার গুলশান কলোনি, যেটা স্যাটেলাইট ইমেজে গুগল থেকে সবাই ট্র্যাক করতে পারেন। দেখুন এই ম্যাপটা দু হাজার চব্বিশের রিসেন্ট ম্যাপ। এখানেতে স্পষ্ট একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের দেখাই, দেখুন এই যে এরিয়াটা, দাঁড়ান ভালো করে দেখাচ্ছি। এই এরিয়ায় অলরেডি দেখুন কিভাবে ফিলিং চলছে দু হাজার চব্বিশের, দেখেছেন কিভাবে ফিলিং চলছে গুলশান কুমারীতে, দেখুন কিভাবে ফিল ফিলিং চলছে। এই দেখুন, এটা কি প্রশাসন দেখতে পায়নি? দেখুন কি অবস্থা, মানে কলকাতার ফুসফুস বলে আর কিছু নেই। দেখেছেন কিভাবে ঝিলগুলোকে, ওয়েটল্যান্ডের ঝিলগুলোকে কিভাবে ফিলিং করেছে দেখুন, স্যাটেলাইট থেকে দেখা যাচ্ছে। দেখুন দেখুন কি অবস্থা, সমস্ত একটা বাড়িও চিন্তা করুন এখানে স্যাংশন হবে কেন, এটা তো ওয়েটল্যান্ডের জমি প্রত্যেক কটা। দেখুন কি অবস্থা, মানে সত্যি সুশান্ত ঘোষকে গুলি না চালালে বোঝা যেত না যে এই এরিয়াটা পুরো দেখুন রাবিশ, কিভাবে রাবিশ ফেলে রেখেছে, পুরো ঝিলটাকে বন্ধ করে দিয়েছে। এর এই ঝিলের মধ্যেও আবার কিছু একটা হচ্ছে, দেখুন কনস্ট্রাকশন চলছে, বুঝতে পারছেন? মানে ঝিলের মধ্যে তলায় এটুকুনি যেটা মনে হচ্ছে এই যে কলম করে দিয়েছে, তারপরে এই স্ট্রাকচারটা উঠছে। মজার ব্যাপারটা দেখুন, কলম করে স্ট্রাকচার উঠছে, তারপর ভেতর দিয়ে মাটি ফেলে দেবে। এই দেখুন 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 কি করছে, দেখুন এই দেখুন রাবিশ দেখুন কিভাবে ফেলছে। এই গলি ফলি থেকে এসে যত রাবিশ এনে জিনিসগুলোকে বোঝানো হচ্ছে। মানে এটা স্যাটেলাইট পিকচারেতেই মানে দেখে নেওয়া যায় কলকাতা কর্পোরেশন কি করছে, এইগুলো কিভাবে বিক্রি করে দিচ্ছে। দেখুন দেখুন দেখুন, এটা গুলশান কলোনি আপনাদের দেখাচ্ছি, মানে কলকাতার ফুসফুস, এটা প্রাণকেন্দ্র আপনাদের দেখাচ্ছি। কেন লোকে টাকা খরচা করে স্যাংশন করবে বলুন তো? এতগুলো বাড়ি ইলিগাল হয়ে গেল, কলকাতা কর্পোরেশনের কোনো দায়বদ্ধতা নেই? এরা চাকরি করে না কি করে? দেখুন তো কি অবস্থা। মেয়র কেন শোকজ করা উচিত তো, না করবে না? আপনাদের কি মনে হয় যে মেয়রের শোকজ করা উচিত এদের, না করা উচিত নয়? এগুলো তো একদিনে হয়নি। এই এই ছবিটা তো এখনই দেখা যাচ্ছে যে ফিলিং চলছে। এটা দু হাজার চব্বিশের কিন্তু ম্যাপ, হ্যাঁ ম্যাপটা হচ্ছে দু হাজার চব্বিশ, ম্যাপ ডেট দু হাজার চব্বিশ। ওকে, দেখেছেন কি অবস্থা, দেখেছেন কি অবস্থা, কিভাবে এগুলোকে মানে বাড়িগুলো স্ট্রাকচারগুলোর কি অবস্থা, মানে কি অবস্থা। এই যদি অবস্থা হয় তো ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর বিষয়।
মানে কলকাতার ফুসফুস যেটা বলা হয় ওয়েটল্যান্ডটাকে কি অবস্থা করেছে সত্যি। আমরাও কোনোদিন গুগলস ম্যাপ ট্র্যাকিং করিনি, আপনাদের ট্র্যাকিং মানে এবার সত্যিকারে এই ট্র্যাকিং করা উচিত যে কোন জায়গায় নিয়ে গেছে এরা, এই কাউন্সিলরগুলো কি করেছে। শুধু মানে কেন মাফিয়ারা এখানে আসবে না, কেন গুলি চালাবে না বলুন তো? তাদেরকে তো আমি ইনভাইট করেছি। গুলশান কলোনির অবস্থাটা দেখুন শুধু একবার, যত রাবিশ এনে এর মধ্যে, শুধু তাই নয়, এর মধ্যে যে ফ্যাক্টরি, ফ্যাক্টরি কি ফ্যাক্টরি আছে দেখেছেন কি অবস্থা? আমি তো ডেকে আনছি, দেখেছেন এগুলো সব কলম কলম করা হয়েছে, ঠিক আছে। তার উপরে দেখুন এই স্ট্রাকচার তৈরি করেছে, কত সুন্দর স্ট্রাকচার করেছে বলুন তো, মানে আমরাও পারবো না। এবার এর ওপর দিয়ে মাটিগুলোকে ফিলিং হবে, অলরেডি একটা হচ্ছে দেখুন, এই দেখুন এখান থেকে অলরেডি ফিলিং করা চলছে, এইসব ফিলিং হচ্ছে একটা একটা করে, এই যে ফিলিং হচ্ছে, পুরো গুলশান কলোনিটা ভুগে পাঠিয়ে দিয়েছে। এটা তো ইমিডিয়েটলি পুরোটা ভেঙে দেওয়া উচিত। এটা আজকে থেকে না, বাম আমল থেকে শুরু হয়েছে, দেখুন রেড মার্ক করাও আছে। ঝিলটার কি অবস্থা করেছে, এই ঝিল, এইদিকে ঝিলের অবস্থা দেখুন, পুরো ঝিলটাকে পুরো শেষ করে দিয়েছে, দেখুন কি করেছে। ইস, মানে এদের নিজেদের লজ্জাও লাগে না যে এইসব করছে। একটা কাউন্সিলর, তুমি যদি সামলাতে না পারো, তুমি তো এটা রিপোর্ট করে দেবে যে না ভাই এই স্টে আছে, এটা নিয়ে তো অ্যাকশন নেওয়া উচিত। দেখেছেন আবার লিখে রেখেছে, এটা কি আবার অ্যাপার্টমেন্ট লিখে রেখেছে, দেখুন কেজিএন অ্যাপার্টমেন্ট, অবস্থা দেখুন। এটা খুলি দেখি কি দাঁড়ায়, কেজিএন অ্যাপার্টমেন্টের ছবিটা দেখি। ইস, এই যে কেজিএন অ্যাপার্টমেন্ট দেখুন, এগুলো কেউ স্যাংশন পেয়েছে না পেয়েছে ভগবান জানে। ইস, পুরো ঝিলটার পুরো দেখুন কি অবস্থা, চারদিকে শুধু ফিলিং আর ফিলিং, ফিলিং আর ফিলিং। ইস, মানুষ থাকে কি করে, মানে আমি বুঝতে পারছি কি করে মানুষ থাকে এখানে। দেখেছেন কি অবস্থা করেছে? এই যে কেজিএন অ্যাপার্টমেন্ট বলছিলাম, এই দেখুন কেজিএন অ্যাপার্টমেন্ট কিভাবে তৈরি করেছে দেখুন। বাপ রে বাপ, আইনের কোনো তোয়াক্কা নেই, চারতলা বাড়ি তুলে চলে গেছে, দেখুন কি অবস্থা দেখুন। দেখি কি ভিডিও করেছে, কোনো ভিডিওর সাউন্ড দেখতে পাচ্ছি না।
পুরো বেআইনি। দেখুন অবস্থা, দেখুন বাড়িটার, বাড়িটার অবস্থা দেখুন, দেখুন যে যা পেরেছে তুলে গেছে, কোনো আইনের তোয়াক্কা নেই। বাপরে বাপ, বাপরে বাপ, এ কি করেছে রে ভাই। আবার ফিরে যাই আমরা। তো যা করেছে, দাঁড়ান দেখি আর একটু ভালো জিনিস দেখানো যায় কিনা আপনাদের। সো ইমাজিনারি, দেখা যাক ফটোগুলো দেখি। উরে শালা রে, কোনো আইনের ব্যাপার নেই, যে যা খুশি করে যাও। ছবিগুলো দেখুন শুধু একবার, চারতলা পাঁচতলা যে যা পেরেছে, মানে বিল্ডিং দেখেই বলে দেবো কোনো এর মধ্যে স্যাংশন নেই। পুরো একদম গ্রিন কভার দিয়ে ঘাপা ঘাপ করে তুলে যাচ্ছে। দেখুন দেখুন, এটা কোন জায়গায় এলাম, রোড ম্যাপিং করি দেখি, গুগল ট্র্যাকিং করি, হয়তো অন্য তাজমহলে চলে গেল। গুলশান কলোনিতে আমরা আবার ফিরে যাই, গুলশান কলোনি স্যাটেলাইট ইমেজে যাই। কি অবস্থা রে ভাই, কি করে মানুষ এই কলোনিতে থাকছে আমি তো এটাই বুঝতে পারছি না। এ তো মৃত্যু অবধারিত। এসব তো মনে হচ্ছে কোনো ফ্যাক্টরি ফ্যাক্টরি হয়ে বসে আছে, যে এগুলো সব ফ্যাক্টরি করেছে আর কি, মানে এখানে গোডাউন আর ফ্যাক্টরি, গোডাউন আর ফ্যাক্টরি, যা দেখে মনে হলো সব গোডাউন আর ফ্যাক্টরি করেছে বড় বড়, আর এইগুলোই সব মানে ভাড়া দেওয়া হচ্ছে আর কি। এইটা নিয়েই টাকা পয়সার গন্ডগোলটা হয়েছে। দেখেছেন কি অবস্থা? এই দেখুন পুরো ভরাট করে যে দেখিয়ে বোঝা যাচ্ছে, ভরাট করে তার উপরে মালটাকে তৈরি করেছে। ই বাবা, দেখুন দেখুন কি অবস্থা দেখুন, ই বাবা, ইস, ই মা রে ভাই, এ কি করেছে রে! এ তো মনে হচ্ছে পাকিস্তানে বসবাস করছি আমরা, পাকিস্তানেও মনে হয় এরকম নেই। দেখুন দেখুন দেখুন, এটা আবার একটা কি বানিয়েছে গভর্নমেন্ট, আবার স্কুল বানিয়ে দিয়েছে। দেখুন অবস্থা দেখুন, দেখুন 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 দেখুন, Shri Guruchand Thakur K M C government school. চিন্তা করুন, পুরো ল্যান্ডটার ওপর ওয়েটল্যান্ডের কোনো তোয়াক্কা ফোয়াক্কা নেই, পুরোটাকে একদম এ করে দিয়ে একটা স্কুল বানিয়ে দিয়েছে।
ইস, আবার দেখুন, এই দেখুন, এর মধ্যে থেকে আবার পাঁচিল দিয়ে রেখেছে। এই দেখুন, জলাটাকে পাঁচিল দিয়েছে। এই দেখুন পাঁচিল দিয়েছে, এতটা পাঁচিল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দিয়ে এবার মালটাকে এখানে রাবিশ দিয়ে ফিল আপ হচ্ছে, মানে এখানে আর একটা কিছু হবে। জলাটা কি অবস্থা দেখুন, জলাটার কোন জায়গায় নিয়ে গেছে দেখুন, জলাটার কি অবস্থা নিয়ে গেছে দেখুন। বুঝতে পেরেছেন আমরা কোন জায়গায় বসবাস করছি? পুরো ফ্যাক্টরি, এগুলো যেগুলো দেখে মনে হচ্ছে কিছু এগুলো রেসিডেন্সিয়াল বাড়ি মনে হচ্ছে, বাদ বাকি সব ফ্যাক্টরি,
Nine one seven zero four four one eight nine.
বাদ বাকি সব ফ্যাক্টরি। মানে আপনারা বুঝুন আমরা কোথায় বসবাস করছি।